হাই এভরিওয়ান, তাহলে এই ক্লাসে আমরা দেখব যে বোরের পারমাণবিক মডেল বা বোরস অ্যাটমিক মডেল। তাহলে বোরের পারমাণবিক মডেল কি বলে বা ওই মডেলের উদ্দেশ্য কী বা এই মডেলটা পড়েই কি হবে, সেই জিনিসগুলো আমরা এই ক্লাসে দেখব। তাহলে আমরা আগের ক্ষেত্রে দেখেছি যে ইলেকট্রনটা যে কক্ষপথে ঘুরছে সেই কক্ষপথের ব্যাসার্ধ তুমি কোনো মডেল থেকে নির্ণয় করতে পারছিলে না। তাছাড়া ইলেকট্রনটা যে কক্ষপথে ঘুরছে ওই ইলেকট্রনের গতিবেগটাও তুমি বের করতে পারছিলে না। তাছাড়াও ইলেকট্রন যে ঘুরছে ওর তো একটা শক্তি আছে, তাহলে ইলেকট্রনের শক্তিটা কি সেটাও তুমি কোনো মডেল থেকে বের করতে পারছিলে না। তাহলে এই বোরের পারমাণবিক মডেল থেকে আমরা ওই সমস্ত জিনিসগুলো সব বের করতে পারবো। মানে ইলেকট্রনটা যে কক্ষপথে ঘুরছে তার ব্যাসার্ধ বের করতে পারবো, ইলেকট্রনের গতিবেগ নির্ণয় করতে পারবো, ইলেকট্রনের শক্তি নির্ণয় করতে পারবো। তাছাড়াও যে হাইড্রোজেন বর্ণালী আমরা পেয়েছিলাম ওই বর্ণালীটার এক্সপ্লানেশন কী বা ব্যাখ্যা কী সেটাও কিন্তু এই বোরের পারমাণবিক মডেল থেকে কিন্তু দেখা যায়। তাহলে এই এই ক্লাসে দেখব যে বোরের পারমাণবিক মডেলের স্বীকার্যগুলো কী, তাছাড়া ব্যাসার্ধ কীভাবে নির্ণয় করা হয়, শক্তি কীভাবে নির্ণয় করা হয়, গতিবেগ কীভাবে নির্ণয় করা হয়, এই সমস্ত জিনিসগুলো। তাহলে ফার্স্টে দেখব যে বোরের পারমাণবিক মডেলের স্বীকার্য। তাহলে এক নম্বর বলছে যে ইলেকট্রনগুলি নিউক্লিয়াসকে কেন্দ্র করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো কক্ষপথে আবর্তন করতে পারে না, আবর্তন করতে পারে না, কেবলমাত্র কতকগুলি নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে বৃত্তাকার কক্ষপথে পরিভ্রমণ করতে পারে বা ঘুরতে পারে আর কি। এটা হচ্ছে ফার্স্ট স্বীকার্য বা ফার্স্ট পোস্টুলেট। আচ্ছা, এরপরে বলছে যে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, রৈখিক ভরবেগ মানে কি এম ভি, আর কৌণিক ভরবেগ মানে কি এম ভি আর, যেখানে এমটা হচ্ছে ইলেকট্রনের ভর, ভিটা হচ্ছে গতিবেগ, আরটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এই কৌণিক ভরবেগটা এইচ বাই টু পাই এর সরল গুণিতক হবে, সরল গুণিতক হবে। তাহলে কি লিখতে পারি যে এম ভি আর সমান N into H by two pi, যেখানে এনটা কি হবে এক দুই তিন চার এরকম, এটাকে সরল গুণিতক বলে। তাহলে হয় কৌণিক ভরবেগটা এইচ বাই টু পাই হবে, না হয় two H by two pi হবে, না হয় three H by two pi হবে, না হয় four H by two pi হবে, যেটাকে বলা হচ্ছে যে এইচ বাই টু পাই সরল গুণিতক হয়েছে। আচ্ছা, এরপরে তাহলে এখানে এমটা কি ইলেকট্রনের ভর, ভিটা ইলেকট্রনের গতিবেগ, আরটা হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, এইচটা হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আর পাইটা তো থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এনটা, এই এনটাকে বলা হয় মুখ্য কোয়ান্টাম সংখ্যা, মুখ্য কোয়ান্টাম সংখ্যা মানে ধরো কে কক্ষ আছে, সেই ক্ষেত্রে এনটা কত হবে এক, যদি এল কক্ষ থাকে এনটা কত হবে দুই। তাহলে কে কক্ষের ক্ষেত্রে এই এন এর মান কত হবে এক, যদি এল কক্ষ হয় সেই ক্ষেত্রে এন এর মান হবে দুই, এম কক্ষ হলে এন এর মান হবে তিন, এরকম আর কি হয়েছে। এরপরে সেকেন্ড পস্টুলেট, তাহলে কক্ষপথে বা কক্ষে ইলেকট্রন পরিভ্রমণের সময় মানে ঘোরার সময় শক্তির শোষণ বা বর্জন করে না, এটা হচ্ছে সেকেন্ড পস্টুলেট। তাহলে যখন কক্ষপথে একটা ইলেকট্রন ঘুরবে সেটা শক্তি শোষণও করবে না আর বর্জনও করবে না। থার্ড পস্টুলেট, যদি ইলেকট্রনটা উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে নেমে আসে, ধরো এটা নিউক্লিয়াস, এটা একটা কক্ষপথ, এটা একটা কক্ষপথ, তাহলে নিউক্লিয়াসের কাছে যে কক্ষটা থাকে তার শক্তি কম হয়, যত দূরে যাবে কক্ষপথের শক্তিটা বাড়বে। তাহলে যখন ইলেকট্রনটা এই উচ্চতর শক্তি স্তরে নিম্নতর শক্তি স্তরে নেমে আসবে তাহলে শক্তি কি করবে? বর্জন করবে। আবার যখন ইলেকট্রন এই নিম্নতর শক্তি স্তরে থেকে উচ্চতর শক্তি স্তরে যাবে তখন কি করবে? শক্তি শোষণ করবে, কারণ এই নিম্নতর শক্তি স্তরের বা নিম্নতর কক্ষের শক্তিটা কম হয় আর উচ্চতর কক্ষের শক্তিটা বেশি হয়। তাহলে যখন উচ্চতর শক্তি স্তরের কক্ষ থেকে নিম্নতর শক্তি স্তরের কক্ষে নেমে আসবে তখন শক্তি বর্জন করবে, আর যখন নিম্নতর শক্তি স্তরের কক্ষ থেকে উচ্চতর শক্তি স্তরে যাবে তখন শক্তি শোষণ করতে হবে। সাপোজ তুমি ধরে নাও যে নিম্ন শক্তি স্তরের এই কক্ষটা শক্তি হচ্ছে দশ জুল, এটা ধরে নাও একশো জুল। তাহলে দশ জুল থেকে যদি একশো জুলে যেতে হয়, মানে নিম্ন শক্তি স্তর থেকে যদি উচ্চ শক্তি স্তরে যেতে হয় তাহলে অবভিয়াসলি শক্তি শোষণ করতে হবে। তাহলে দশটা যদি একশো হয় তাহলে তো যেতে পারবে। আবার যখন একশো থেকে দশে নেমে আসবে তখন ওই নব্বই জুল পরিমাণ শক্তি বর্জন করতে হবে, তাহলে নেমে আসতে পারবে। তাহলে এটাই লিখব যে ইলেকট্রন উচ্চতর শক্তি স্তর থেকে নিম্নতর শক্তি স্তরে নেমে এলে শক্তি বর্জন করে এবং নিম্নতর শক্তি স্তর থেকে উচ্চতর শক্তি স্তরে গেলে শক্তি শোষণ করে। এটা হচ্ছে তোমার তিনটে পস্টুলেট। আচ্ছা, এরপরে দেখব যে এই যে বোরের সাফল্য পড়ছি, মানে বোরের মডেল পড়ছি, সাফল্যটা কি, বোর মডেলের সাফল্য কি? তাহলে ফার্স্ট অফ অল পরমাণুর স্থায়িত্ব সম্পর্কে ধারণা দেয়, স্থায়িত্ব সম্পর্কে ধারণা দেয়। দু নাম্বার, হাইড্রোজেন রেখা বর্ণালী, ওটার ব্যাখ্যা দেয়। তিন নাম্বার, কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়ে সাহায্য করে। চার নাম্বার, ইলেকট্রনের গতিবেগ নির্ণয় করতে সাহায্য করে। নেক্সট, ইলেকট্রনের শক্তি, আচ্ছা ইলেকট্রনের শক্তি না বলে ওই যে কক্ষপথটা থাকবে কক্ষপথের শক্তি নির্ণয় হয়েছে। তাহলে ওই কক্ষপথের শক্তি যা হবে ওখানে পরিভ্রমণ যে ইলেকট্রনটা তারও শক্তি সে একই হবে। তাহলে কক্ষপথেরও শক্তি বলতে পারো, আর ওখানে পরিভ্রমণকারী ইলেকট্রনের শক্তিও বলতে পারো, মানে যে ইলেকট্রনটা ঘুরছে আর কি। তাহলে এটা হচ্ছে তোমার বোরের মডেলের সাফল্য। এরপরে দেখব যে ওই পরমাণুর যে কক্ষপথ আছে সেই কক্ষপথের ব্যাসার্ধ তুমি কীভাবে বের করবে। তাহলে ফার্স্ট এটাই দেখব যে পরমাণুর এনতম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় হয়েছে। তাহলে কি বললাম যে একটা নিউক্লিয়াস আছে, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন ঘুরছে। তাহলে ধরো এই বরাবর ইলেকট্রন ঘুরছে, তাহলে ইলেকট্রনের আধান আমি ধরে নিচ্ছি ই, আর নিউক্লিয়াসের আধান হচ্ছে জেডি। কারণ কোনো পরমাণুতে ধরো ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরলে তার যা আধান হয় প্রোটনের আধান সেই একই পরিমাণ হয়। তাহলে প্রোটনের আধানের সাথে তুমি যদি পারমাণবিক সংখ্যাটা গুণ করে দাও তাহলে নিউক্লিয়াসের আধানটা পেয়ে যাবে। এই জন্য ইলেকট্রনের আধান যদি ই হয় আর নিউক্লিয়াসের আধানটাকে ধরা হয় জেডি, তাহলে জেডটা হচ্ছে পারমাণবিক সংখ্যা আর ইটা হচ্ছে ওই ইলেকট্রনের আধানের সমান পরিমাণ আধান। তাহলে ইলেকট্রনটা নেগেটিভ আর প্রোটনটা পজিটিভ, তাহলে দুটোকে আমি সমান লিখতে পারি। ওটা যদি ই হয় এটাও ই হবে, কিন্তু ইলেকট্রনটা নেগেটিভ সাইন আর এটা পজিটিভ সাইন। তাহলে এই যে নিউক্লিয়াস আর ইলেকট্রনটা আছে এদের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করছে সেটাকে আমরা বলছি স্থির তড়িৎ আকর্ষণ বল, আকর্ষণ বল বা অভিকেন্দ্র বল, এটাকে অভিকেন্দ্র বল বলা হয়। এরপরে যখন ইলেকট্রনটা ওই আর ব্যাসার্ধের কক্ষপথে ঘুরতে থাকবে তখন কি চাইবে, ওই স্পর্শক বরাবর ওই ইলেকট্রনটা বেরিয়ে যেতে চাইবে, যেটাকে আমরা বলছি অপকেন্দ্র বল।
অপকেন্দ্র বল। তাহলে এই অপকেন্দ্র বল আর অভিকেন্দ্র বল এই দুটো সমান হওয়ার জন্যই ইলেকট্রনটা নিউক্লিয়াসের চারপাশে ঘুরতে পারে। যদি অভিকেন্দ্র বলটা বেশি হয়ে যায় তাহলে কি হবে, নিউক্লিয়াসের মধ্যে ওই ইলেকট্রনটা আছড়ে পড়বে। আর যদি অপকেন্দ্র বলটা বেশি হয়ে যায় তাহলে ইলেকট্রনটা ওই কক্ষপথ ছেড়ে বেরিয়ে যাবে। তাহলে এই দুটো সমান হওয়ার জন্য ইলেকট্রনটা নিউক্লিয়াসের চারদিকে ঘুরছে, আর এই জন্যই পরমাণুটা স্থায়ী হয়। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে তাহলে বলতে পারি যে নিউক্লিয়াসের আধান সমান জেডি, যেখানে জেডটা কি বললাম, পারমাণবিক সংখ্যা। এরপরে ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে পরিভ্রমণ করছে। তাহলে ইলেকট্রনের উপর আকর্ষণ বল, ইলেকট্রনের উপর আকর্ষণ বল কি হবে? ওই দুটো আধানের গুণফল বাই ওদের দূরত্বের বর্গ, যেটা আমরা কুলম্বের সূত্র থেকে পেয়েছিলাম। তাহলে এটা হবে Z square by R square. আচ্ছা, এরপরে ইলেকট্রনের গতিবেগ ভি হলে অপকেন্দ্রিক বল, যেই বলটা বললাম যে ইলেকট্রনটাকে ওই বাইরের দিকে নিয়ে যেতে সাহায্য করে আর কি, মানে ইলেকট্রন তো ঘুরছে, তাহলে ইলেকট্রন কী চায়, বাইরের দিকে বেরিয়ে যেতে চায়, তাহলে ওইটাকে অপকেন্দ্রিক বল বলা হয়। এর মানটা কত হয়, M V square by R. এটা একটু মনে রাখবে যে অপকেন্দ্রিক বলটা হয় M V square by R, আর এই আকর্ষণ বলটা তো পেয়ে যাচ্ছে দুটো আধানের গুণফল বাই ওই দূরত্বের যে বর্গ সেটা। তাহলে একটু আগেই বললাম যে অপকেন্দ্র বল আর এই যে আকর্ষণ বল, যেটাকে আমরা বলছিলাম অভিকেন্দ্র বল, তাহলে এই দুটো সমান। তাহলে অপকেন্দ্র বল আর অভিকেন্দ্র বলটা হচ্ছে সমান। তাহলে অপকেন্দ্র বল সমান অভিকেন্দ্র বল। তাহলে অপকেন্দ্র বল মানে কি, M V square by R, অভিকেন্দ্র বল মানে Z square by R square. এখান থেকে ভি স্কোয়ারের মানটা বের করো, তাহলে ভি স্কোয়ারের মানটা দেখবে আসছে Z square by M R, এটা একটু মনে রাখো। তাহলে ভি স্কোয়ারের মান কি এলো, Z square by M R. এরপরে বোরের তত্ত্ব থেকে আমরা কি জানি, তাহলে বোরের তত্ত্ব থেকে এমভিআর সমান এনএইচ বাই টু পাই। তাহলে এখান থেকে ভি সমান কি লিখতে পারি? N H by two pi M R. আচ্ছা, ভি স্কোয়ার সমান কি লিখতে পারি? N square H square by four pi square M square R square. আচ্ছা, এখানে ভি স্কোয়ার সমান কেন বের করলাম? দেখো, আগে ভি স্কোয়ার সমান Z square by R M R বের করানো ছিল, তার জন্য এখান থেকে ভি স্কোয়ার মানটা বের করলাম। তাহলে এই দুটোকে যদি সমান করে দিই তাহলে তুমি ব্যাসার্ধটা পেয়ে যাবে। তাহলে কি লিখবে যে এক ও দুই সমান করে, তাহলে কি লিখতে পারি যে Z square by M R square sorry M R সমান N square H square by four pi square M square R square. তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আর এর মানটা এরকম আসবে, দেখবে N square H square by four pi square M Z square, এটা আসবে তোমার আর এর মান। এটা হচ্ছে ব্যাসার্ধের রাশিমালা। এরপরে এই ব্যাসার্ধের রাশিমালা থেকে কোশ্চেন তো খুব একটা জিজ্ঞেস করেনি, তাহলে এখান থেকে তোমাকে দেখতে হবে যে আর এর সাথে এন এর আর জেড এর সম্পর্ক কী। তাহলে দেখো এন স্কোয়ারের সাথে সমানুপাতিক আর জেড এর সাথে ব্যস্তানুপাতিক। এরপরে কতগুলো ডেটা মনে রাখতে হয় যে হাইড্রোজেনের প্রথম কক্ষের ব্যাসার্ধ কত হয়, আর ওয়ান অফ হাইড্রোজেন মানে হাইড্রোজেনের প্রথম কক্ষের ব্যাসার্ধ, এই মানটা কত হয় zero point five two nine angstrom. এটা একটু খেয়াল রাখবে, হাইড্রোজেনের প্রথম কক্ষের ব্যাসার্ধ zero point five two nine angstrom হলো। তাহলে এই গেল ব্যাসার্ধ সম্পর্কিত জিনিস, এখান থেকে আর বেশি কিছু জানার দরকার নেই। এরপরে তাহলে ব্যাসার্ধের রাশিমালা হলো, এরপর হচ্ছে গতিবেগ। তাহলে কি লিখবে যে এনতম কক্ষে ইলেকট্রনের গতিবেগ। তাহলে এটা খুব সহজেই চলে আসে। তাহলে আমরা কি জানি বোরের স্বীকার্য থেকে এমভিআর সমান এনএইচ বাই টু পাই। তাহলে এখান থেকে ভি সমান কি লিখতে পারি N H by two pi M R. তাহলে এখানে জাস্ট আর এর মানটা পুট করে দাও, আর এর মানটা পুট করলেই ভি এর মানটা চলে আসবে। তাহলে এটা N H by two pi M, আচ্ছা আর এর মান কত এসেছিলো N square H square by four pi square M Z square. তাহলে এটা ক্যালকুলেশন করলে দেখবে আসছে two pi Z square by N H. তাহলে ভি এর মানটা কত আসবে two pi Z square by N into H. তাহলে এখানেও সেম, তাহলে ভি এর সাথে জেড এর আর এন এর সম্পর্ক দেখব, তাহলে সম্পর্ক হচ্ছে proportional to Z by N. আচ্ছা এখানেও ওই এক নাম্বার কক্ষে হাইড্রোজেনের ইলেকট্রনের গতিবেগ তোমাকে বের করতে হবে। এটা কত আসে Two point one eight into ten to the power eight metre per sorry semi per second. এটা একটু খেয়াল রাখবে, two point one eight into ten to the power eight semi per second. তাহলে এটাকে তুমি ইজিলি মিটারে কনভার্ট করতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে ব্যাসার্ধের ক্ষেত্রেও তুমি হাইড্রোজেনের প্রথম কক্ষের ব্যাসার্ধটা মনে রাখবে, আর গতিবেগের ক্ষেত্রেও হাইড্রোজেনের যে ইলেকট্রন আছে সেটার প্রথম কক্ষে ঘোরার সময় গতিবেগ কত হয়, জাস্ট এই দুটো ডেটা হয়েছে। এরপরে শক্তি, তাহলে এনতম কক্ষের শক্তি এটা কি হবে? তাহলে আমরা কি জানি যে মোট শক্তি, যেটাকে ই এন দিয়ে লিখছি, সমান কি হবে? গতিশক্তি প্লাস স্থিতিশক্তি হয়েছে। তাহলে ইলেকট্রনের গতিশক্তি মানে কি বললাম? হাফ এম ভি স্কোয়ার, এটা তোমরা জানো। আচ্ছা, স্থিতিশক্তির এখানে রাশিমালা একটা বের করানো হয়, এটা হচ্ছে minus Z square by R হয়। এরপরে যখন তোমাদের ক্যালকুলাস হয়ে যাবে, ইন্টিগ্রেশন হয়ে যাবে, তারপরে আমাকে বলবে এই স্থিতিশক্তিটা কীভাবে আসছে, এই রাশিমালাটা কীভাবে লিখছি আমরা minus Z square by R, এই ক্যালকুলেশনটা আমি করে দেবো। হয়েছে? আচ্ছা, এরপরে তাহলে কি লিখতে পারি? হাফ এম ভি স্কোয়ার। আচ্ছা, এরপরে দেখো ভি স্কোয়ারের জায়গায় দেখো এখানে আমি পেয়েছিলাম একবার, এই যে পেয়েছিলাম না ভি স্কোয়ার সমান Z square by M R, এটা আমি এখানে ইউজ করব। তাহলে হাফ এম, তাহলে ভি স্কোয়ার জায়গায় কী লিখবো? Z square by M R, তাহলে plus minus Z square by R. তাহলে কাটাকুটি করলে কি আসবে? Half Z square by R minus Z square by R. তাহলে half Z square by R minus Z square by R, এটাকে যদি বিয়োগ করো কি আসবে? Minus half Z square by R. তাহলে এখানেও তুমি আর এর মানটা পুট করো, তাহলে মাইনাস হাফ জেড স্কোয়ার, আর এর মান কত? N square H square by four pi square M Z square. তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসবে? Minus two pi square M Z square e to the power four by N square H square, এই মানটা আসবে। তাহলে কী মান এলো? Minus two pi square M Z square e to the power four by N square H square. তাহলে এখানেও সেম তোমাকে দেখতে হবে যে এই এনার্জিটা জেড আর এন এর সাথে কীভাবে সম্পর্কযুক্ত। তাহলে দেখো Z square by N square হবে, হয়েছে।
তাহলে এই ভ্যালুটাও তোমাকে একটু মনে রাখতে হবে যে হাইড্রোজেনের প্রথম কক্ষের এনার্জিটা কত হয়। তাহলে এটা হয় minus thirteen point six electron volt. ওই যে আগে মাইনাস সাইনটা ছিল তার জন্য এটার মান আসছে minus thirteen point six electron volt হয়েছে। আচ্ছা, এটা যদি তুমি জুলে লিখতে চাও এই মানটা আসছে minus one sorry minus two point one eight into ten to the power minus eighteen joule, minus two point one eight into ten to the power minus eighteen joule, এটা হচ্ছে জুলে মান হয়েছে। তাহলে এই সম্পর্কগুলো একটু মনে রাখতে হবে। আর এই হাইড্রোজেনের প্রথম কক্ষের ব্যাসার্ধ, গতিবেগ, ইলেকট্রনের শক্তি বা কক্ষপথের শক্তি কি হয়, এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। তাহলে পরের ক্লাসে এই বোরের এই আর দুটো পার্ট আছে, একটা হচ্ছে তোমার দুটো কক্ষপথের শক্তির পার্থক্য, আর একটা হচ্ছে আয়নন বিভব আর আয়নন বিভবন শক্তি, এই জিনিসগুলো দেখব।